তরুণ প্রজন্মের বিশিষ্ট সমাজসেবী অর্কদীপ সরকারের উদ্যোগে বৃক্ষ বিতরণ করা হলো। এদিন হাতিনগর অঞ্চলের বকুলতলা মোড়ে বৃক্ষ বিতরণ কর্মসূচি নেওয়া হয়েছিল। প্রায় কয়েকশো পথচারীকে গাছের চারা তুলে দেওয়া হয়। আসুন শুনে নি জনসাধারণের উদ্দেশ্যে কি বার্তা দিলেন তিনি।
আমরা প্রত্যেকবারের মতন হাতিনগর অঞ্চলের পক্ষ থেকে আমরা বকুলতলা মোড়ে প্রত্যেকবার আমরা এই অনুষ্ঠানটা করে থাকি। আমরা এই সময়, এই যে বর্ষাকাল, এই যে একটা অরণ্য সপ্তাহ, অরণ্য মাস চলছে, সেই সময় আমরা বৃক্ষ বিতরণের একটা অনুষ্ঠান আমরা করি। হাতিনগর অঞ্চলের মধ্যে সবথেকে বড় বাজার হচ্ছে বকুলতলা বাজার, বকুলতলা মোড়। এখানে শয়ে শয়ে নিত্য পথযাত্রী থেকে শুরু করে ব্যবসাদার এবং দ্রব্য কেনাকাটার জন্য নাগরিকরা এখানে আসেন। তাদেরকে আমরা আজকের দিনে বিনামূল্যে গাছ উপহার স্বরূপ দিই। কারণটা হচ্ছে বাড়ি গিয়ে গাছ লাগান, বৃক্ষরোপণ করুন, কারণ অক্সিজেনের আমাদের পরিবেশ আমাদের এই পরিবেশে কতটা দরকার সেটা কিন্তু করোনাকালে আমাদেরকে স্বয়ং বিধাতা বুঝিয়ে দিয়েছে। আর অক্সিজেনের বিকল্প গাছ ছাড়া কিছু নেই। বাঁচতে হলে অক্সিজেনের প্রয়োজন এবং অক্সিজেন একমাত্র আমরা পেয়ে থাকি গাছ থেকে। তাই গাছ লাগান, প্রাণ বাঁচান, নিজে বাঁচুন, এই পৃথিবীকে শিশুর বাসযোগ্য করে যান। এই আমাদের একমাত্র বার্তা। এই বার্তা আমরা দিতে চাই মানুষকে। এই জন্য আমরা এখানে বিনামূল্যে সকলকে একটি করে গাছ উপহার দিচ্ছি। তারা বাড়িতে নিয়ে যাক বিভিন্ন ফল ও ফুলের গাছ এবং লাগাক, এই পৃথিবীকে শিশুর বাসযোগ্য করুক। এই আমাদের উদ্দেশ্য। তাই আমরা হাতিনগর অঞ্চলে বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন গ্রাম থেকে, এখানে কনকদা আছে, গোপাল কাকা আছে, মুন্না আছে, সবাই আমরা এসেছি, রাখাল কাকারা আছে, সবাই এসেছি। সবাই মিলে আমরা এই উদ্যোগটা, অনুষ্ঠানটা করছি এবং আশা করব আপনাদের সহযোগিতায় আমরা ভবিষ্যতে আরও বড় করে এই উদ্যোগ, এই অনুষ্ঠান করতে পারব। আপনার নাম?